সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে অবস্থান করছি সিলেটের জিন্দাবাজার পয়েন্ট সংলগ্ন সুলতান'স ডাইনে। যে সুলতান'স ডাইন ইতিমধ্যেই পুরো দেশ জুড়ে সবচেয়ে অথেন্টিক অর্থাৎ সবচেয়ে সেরা কাচ্চি সরবরাহকারী প্রতিষ্ঠান হিসেবে ব্যাপক পরিচিত। কিছুক্ষণের মধ্যেই এই সুলতান'স ডাইনের গ্র্যান্ড ওপেনিং হতে যাচ্ছে, যেখানে উপস্থিত থাকবেন দেশ সেরা কন্টেন্ট ক্রিয়েটর তথা তারকা সালমান মুক্তাদির। তার উপস্থিতিতেই কিন্তু সুলতান'স ডাইন সিলেটে তারা তাদের যাত্রা শুরু করবে। তবে এর আগেই আমি যদি আমার পেছনের ক্রাউডটার কথা বলি, মানুষজন অর্থাৎ সিলেটের ভোজন রসিক যারা আছেন, যারা কাচ্চি খেতে পছন্দ করেন, তারা রীতিমতো দীর্ঘ লাইন ধরেছেন সুলতান'স ডাইনের এই কাচ্চির স্বাদ নেওয়ার জন্য। যেমনটা বলছিলাম, এখনো কিন্তু এই সুলতান'স ডাইনের গ্র্যান্ড ওপেনিং হয়নি। সুলতান'স ডাইনের গ্র্যান্ড ওপেনিংয়ে দেশ সেরা কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউবার তারকা সালমান মুক্তাদির এবং তার স্ত্রী দিশা ইসলাম, তারা দুইজনেই কিন্তু সুলতান'স ডাইনের এই গ্র্যান্ড ওপেনিংয়ে উদ্বোধন অনুষ্ঠান যেটি আছে সেখানে তারা উপস্থিত থাকবেন। তাদের যে ফ্যান ফলোয়াররা রয়েছেন তারা ইতিমধ্যেই কিন্তু সুলতান'স ডাইনে এসে তাদের সাথে কাচ্চি খাওয়ার জন্য এবং সুলতান'স ডাইনের এই অথেন্টিক কাচ্চির স্বাদ নেওয়ার জন্য দীর্ঘ অপেক্ষায় রয়েছেন। রীতিমতো লাইন ধরে কাচ্চি খাচ্ছেন এখানকার সিলেটের ভোজন রসিক বা ভোজন প্রেমী যারা আছেন, বিশেষ করে যারা কাচ্চি পছন্দ করেন তাদের কিন্তু দীর্ঘ একটা লাইন ধরেছে। জায়গাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমরা সিলেটের জিন্দাবাজার পয়েন্ট সংলগ্ন যে অতি সুপরিচিত রাজা মেনশন রয়েছে, ঠিক তার পাশেই কিন্তু এই সুলতান'স ডাইনের অবস্থান। সেই সুলতান'স ডাইনে কি পরিমাণ ভিড় মানুষজনদের, শুধুমাত্র কাচ্চি খাওয়া। সিলেটের মানুষরা যে কতটুকু কাচ্চি প্রেমী সেটি কিন্তু আপনারা দেখছেন আসলে কি পরিমাণ ভিড় এই সুলতান'স ডাইনে। কিছুক্ষণের মধ্যেই গ্র্যান্ড ওপেনিং হতে যাচ্ছে সুলতান'স ডাইনের, যেখানে উপস্থিত থাকবেন দেশেরা কন্টেন্ট ক্রিয়েটর সালমান মুক্তাদির, উপস্থিত থাকবেন তার স্ত্রী দিশা ইসলাম। এরই মধ্যে কিন্তু সিলেটের কাচ্চি প্রেমীরা এবং সালমান মুক্তাদিরের ফ্যান ফলোয়ার যারা আছেন তারা সবাই সুলতান'স ডাইনে এসে উপস্থিত হচ্ছেন এবং যার ফলে কিন্তু একটা দীর্ঘ লাইন আমরা সুলতান'স ডাইনে দেখছি এবং সবাই কিন্তু তারা এই অথেন্টিক কাচ্চির স্বাদ নিতে চাচ্ছেন। ভিতরের অবস্থা আপনারা দেখছেন, দুই পাশেই কিন্তু মানুষজন রীতিমতো লাইন ধরে আছেন সুলতান'স ডাইনের এই অথেন্টিক কাচ্চি খাওয়ার জন্য। সুলতান'স ডাইনের একাধিক আউটলেট দেশের বিভিন্ন জায়গায় রয়েছে, ঢাকা, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম, খুলনা, সব জায়গায় কিন্তু তাদের আউটলেট রয়েছে। তবে সিলেটে এই প্রথমবারের মতো সুলতান'স ডাইন তারা যাত্রা শুরু করেছে এবং শুরুতেই কি পরিমাণ ভিড় সেটি আপনারা কিন্তু দেখছেন। মানুষজন রীতিমতো হুমড়ি খেয়ে পড়ছেন সুলতান'স ডাইনের এই অথেন্টিক কাচ্চির স্বাদ নেওয়ার জন্য। একই সাথে কিন্তু আরো যে আরেকটি সুখবর, অর্থাৎ তাদের যে ধামাকা, তারা বলছিল যে 7 তারিখ অর্থাৎ আজকে গ্র্যান্ড ওপেনিং, আজকে বিকেল 5টায় সালমান মুক্তাদির সস্ত্রীক তিনি কিন্তু সুলতান'স ডাইনের গ্র্যান্ড ওপেনিং এ উপস্থিত হবেন। এখানে প্রচুর কাচ্চি প্রেমীরা আছেন, একটু কথা বলবো। ভাই, কি কাচ্চি খাওয়ার জন্য নাকি সালমান মুক্তাদিরকে দেখার জন্য?
সালমান মুক্তাদির এবং কাচ্চি খাওয়ার জন্য আইছি।
সুলতান'স ডাইনের কাচ্চি এর আগে খেয়েছেন?
জি না।
এর আগে খান নাই?
জি না।
সিলেটে
রাতকে ভিডিও অনেক ভালো লাগছে, রাতকে ভিডিও দেখে আইছি সালমান মুক্তাদির ভাইয়ার।
কি লাইনে দাঁড়াইছেন?
জি হয়।
কাচ্চি খাওয়ার জন্য লাইনে?
জি হয়।
দর্শক, আসলে দেখতে পাচ্ছেন এই যে ক্রাউডটা, মানুষজন কিন্তু লাইন ধরে সুলতান'স ডাইনের কাচ্চি খেতে লাইন ধরেছেন রীতিমতো, এবং ভিতরেও সম্পূর্ণ হাউসফুল। আমরা একটু দর্শকদের সাথেও কথা বলবো, তাদের কাচ্চি খাওয়ার পরে তাদের যে অনুভূতিটা বা সুলতান'স ডাইনের অথেন্টিক কাচ্চির স্বাদ তারা পাচ্ছেন কিনা, বা ঢাকাতে যেভাবে তারা সার্ভ করে থাকেন বা যে ফ্লেভারটা, টেস্টটা আসে সেটা সিলেটে কতটুকু বজায় আছে, বিস্তারিত আজকের লাইভের মাধ্যমে অর্থাৎ সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনারা যারা যুক্ত আছেন তাদেরকে দেখানোর চেষ্টা করব। ইতিমধ্যে কিন্তু আপনারা দেখছেন হাউসফুল, কানায় কানায় প্রত্যেকটা সিটেই কিন্তু সিলেটের কাচ্চি প্রেমীরা তারা সুলতান'স ডাইনের এই কাচ্চির স্বাদ নেওয়ার জন্য বসেছেন এবং স্বাদ নিচ্ছেন। একই সাথে কিন্তু বাইরেও, ভিতরে যেমনটা দেখছি আমরা প্রচন্ড রকমের ভিড়, ঠিক তেমনি বাইরেও কিন্তু শত শত মানুষ অপেক্ষা করছেন, লাইনে দাঁড়িয়েছেন শুধুমাত্র এই অথেন্টিক কাচ্চির স্বাদ নেওয়ার জন্য। তবে উদ্বোধনের আগে থেকে কিন্তু বেশ কয়েকদিন ধরেই সুলতান'স ডাইন তারা সিলেটের মানুষজনদের জন্য এই কাচ্চি সরবরাহ করে আসছে। এখন একই সাথে কিন্তু সুলতান'স ডাইনের এই অথেন্টিক কাচ্চির স্বাদ নেওয়ার পাশাপাশি সালমান মুক্তাদিরের যারা ভক্ত, অনুসারী বা অনুরাগী আছেন তারাও কিন্তু এখানে ভিড় জমাচ্ছেন সালমান মুক্তাদিরের সাথে, যাতে তারা দেশ সেরা অর্থাৎ এই অথেন্টিক কাচ্চির স্বাদ নিতে পারেন। এই জন্য কিন্তু একটা ক্রাউড আর ভোজন প্রেমী, বিশেষ করে কাচ্চি প্রেমী যারা আছেন তারা কিন্তু এই সুযোগ মিস করবেন না অবশ্যই। আমি একটু কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করব সিলেটের কাচ্চি প্রেমীদের সাথে। ভাইয়া, এই অথেন্টিক কাচ্চির স্বাদ নিতে এসেছেন কিনা?
হ্যাঁ, অবশ্যই। যদিও এর আগে, আলহামদুলিল্লাহ, এর আগে ঢাকা চিটাগাং আমরা যখনই গেছিলাম ঘুরানিত, তো ওইখান থেকে স্বাদ নিছি। আর এখন সিলেট, তো আমার মনে হয় যে এখানে আরো বেশি পিওর পাইমু, কারণ সিলেটের মানুষ পিওর অথেন্টিক খুব বেশি লাইক করে। এই কারণে আজকে দেখুন আমার নিজের এনার্জি ক্রেভিংস খুব বেশি, কারণ সুলতান ডাইন্স আমরা সিলেট আইছে, এই কারণে আমরা সুলতান ডাইন্সের ওয়েলকাম জানাইলাম।
আগে তো ঢাকা যাইতো, অনেকে কিন্তু সুলতান ডাইনের কাচ্চি খাইবার লাগি ঢাকা যাইতো, ওখন আর আমরা ঢাকা যাওয়া লাগে না।
ও, আগে মনে করেন যারা আছইন ভিউয়ার্স, আন্টিরা আছইন, বইনাইন অকল আছইন, আপনারা ঢাকা চিটাগাং যাইতে যাইতে আপনারার মেকআপ কিন্তু অনেক সময় ছুটি যায়। আর ই মেকআপ নিয়া টেনশন করা লাগতো নায়, ঘরো বইন হাজইন, ডিরেক্ট সুলতান ডাইনো আইন, খানি শুরু করি দিবা, কাচ্চি খাইলিবা, দেখবা মেকআপও ঠিকঠাক অই আছে, এয়ার কন্ডিশন সব কিছু আছে, টেনশন নাই, ঠিক আছে নানি?
Thank you, thank you. সবকিছু মিলিয়ে কিন্তু এখানে পুরো একটি এলাহি কাণ্ড আমরা দেখছি সিলেটের সুলতান'স ডাইনে। আর রীতিমতো হাঁটা যাচ্ছে না, বসার জায়গা তো নেই। এক ব্যাচ ওঠার পরেই অন্যরা বসার সুযোগ পাচ্ছেন। সবকিছু মিলিয়ে এটা একটা এলাহি কাণ্ডই বলা চলে। আর যেমনটা বলছিলেন আসলে ক্রেজি কাচ্চি লাভাররা, তারা কাচ্চি খাওয়ার সাথে সাথে কিন্তু সালমান মুক্তাদিরের জন্য তারা অপেক্ষা করছেন। অর্থাৎ সালমান মুক্তাদিরের যারা ভক্ত অনুরাগী রয়েছেন তারা কিন্তু দীর্ঘ লাইনে দাঁড়িয়েছেন শুধু তাকে এক পলক দেখার জন্য, একই সাথে তার সাথে বসে একই জায়গায় সিলেটের এই সুলতান'স ডাইনে কাচ্চির স্বাদ নেওয়ার জন্য। অর্থাৎ বোঝাই যাচ্ছে সিলেটবাসীর জন্য এটি একটি ধামাকা অপেক্ষা করছে।
কিছুক্ষণ পরেই কিন্তু অর্থাৎ বিকাল ঠিক 5টায় সালমান মুক্তাদিরের উপস্থিতিতে সিলেটে সুলতান'স ডাইনের গ্র্যান্ড ওপেনিং হতে যাচ্ছে। এ নিয়ে তারা এর আগেই কিন্তু বলেছিল সুলতান'স ডাইন তারা, যদিও আজকে তাদের গ্র্যান্ড ওপেনিং, তারপরেও কিন্তু আমরা দেখেছি কয়েকদিন আগে থেকেই তারা সিলেটে সেবা দেওয়া শুরু করছেন। সিলেটের কাচ্চি প্রেমীদের কথা চিন্তা করে তারা বেশ কয়েকদিন আগে থেকেই কিন্তু এই কাচ্চি সরবরাহ করে যাচ্ছেন। এখন সালমান মুক্তাদিরকে কাছে পাবেন মানুষজন, তার সাথে বসে সুলতান'স ডাইনের এই অথেন্টিক কাচ্চির স্বাদ নিতে পারছেন, তাও পুণ্যভূমি সিলেটে। এটা কিন্তু সিলেটের কাচ্চি লাভার যারা আছেন বা ভোজন রসিক যারা আছেন তাদের জন্য অত্যন্ত চমৎকার একটি সুযোগ এবং তাদের অনুভূতি আসলে আপনারা শুনতেই পাচ্ছিলেন তারা যে কতটুকু খুশি এই সুলতান'স ডাইনের কাচ্চি খেতে পেরে। এবং সিলেটে সুলতান'স ডাইন এটা কিন্তু অনেক বড় একটা পাওয়া কাচ্চি প্রেমীদের জন্য। অনেকেই আমরা দেখেছি এরকম ক্রেজি কাচ্চি লাভার আছেন যারা শুধুমাত্র কাচ্চি খাওয়ার জন্য কিন্তু সুদূর ঢাকা পর্যন্ত গিয়েছেন সুলতান'স ডাইনের এই অথেন্টিক কাচ্চি খাওয়ার জন্য। অনেকেই বলছেন টাকা দিয়ে কাচ্চি খাবো আবার লাইন। আসলে ভাই সিলেটের মানুষজন এতটাই ক্রেজি, কাচ্চির প্রতি এতটাই তাদের দুর্বলতা। এর আগেও আমরা দেখেছি যখন কাচ্চি ডাইনের উদ্বোধন হয়েছে, এছাড়াও আরো কয়েকটি কাচ্চি সরবরাহকারী প্রতিষ্ঠান সিলেটে এসেছে, তাদের প্রত্যেকেই এখানে আমরা কিন্তু দেখেছিলাম যে সিলেটিরা কিন্তু রীতিমতো লাইন ধরে কাচ্চি খেয়েছেন। আমি একটু সিলেটি আপুদের সাথে কথা বলার চেষ্টা করব। আপু, কাচ্চি খাওয়ার জন্যই কি সুলতান ডাইনে নাকি সালমান মুক্তাদিরের সাথে দেখা করার জন্য?
দুটোই একসাথে।
দুটো একসাথে পেয়ে কম্বোটা কেমন লাগছে?
ভালোই লাগতেছে। সালমান মুক্তাদির ভাই আসবেন, কাচ্চিও খাবো একসাথে।
সুলতান'স ডাইন অথেন্টিক কাচ্চি সরবরাহ করে, এটা কতটুকু সত্যি? এর আগে খেয়েছেন?
জি, এর আগে আমি একটা ভিডিও মেক করছি, খেয়েছি, আমার কাছে মনে হয়েছে পারফেক্ট।
ঢাকার সুলতান ডাইনে যাওয়া হয়েছিল কখনো?
না, যাওয়া হয় নাই, তবে শুনেছি অনেক মজা। আমার ফ্যামিলি মেম্বার্সও খেয়েছেন, তো ওরা অনেক তারিফ করেন। এই ফার্স্ট টাইম আমি সুলতান'স ডাইনের কাচ্চি খেয়েছি।
সিলেটের সুলতান'স ডাইন এটা কেমন লাগছে?
এটা নিয়ে কিছু বলার নেই, আমরা সবাই আশা করতাম যে সিলেটে একটা সুলতান'স ডাইন হবে, আমরা তো ডিজার্ভ করি নাকি, তো ফাইনালি হয়েছে, আমরা সবাই খুশি।
এই সুলতান'স ডাইনের অথেন্টিক কাচ্চি স্বাদ নেওয়া, একই সাথে সালমান মুক্তাদিরের সাথে দেখা করা, সবকিছু মিলিয়ে সুলতান ডাইনে কতটুকু একটা উন্মাদনা বিরাজ করছে সেটি কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। এবং আপনাদেরকে আবারও জানিয়ে রাখতে চাই, কিছুক্ষণের মধ্যেই অর্থাৎ আজকে বেলা ঠিক 5টায় সালমান মুক্তাদির এবং তার স্ত্রী দিশা ইসলাম, তারা কিন্তু দুইজনেই সুলতান'স ডাইনের এই গ্র্যান্ড ওপেনিং এ উপস্থিত থাকবেন সিলেটের সুলতান'স ডাইনে। এটা নিয়ে সিলেটের কাচ্চি প্রেমী বা সুলতান'স ডাইনে কিছুক্ষণ পরেই যে গ্র্যান্ড ওপেনিং হবে সেখানে যেহেতু সালমান মুক্তাদির উপস্থিত থাকছেন, তার ভক্ত অনুরাগী যারা আছেন তাদেরকেও সবাই কিন্তু এখানে রীতিমতো লাইন ধরে এই অথেন্টিক কাচ্চির স্বাদ নেওয়ার জন্য তারা অপেক্ষা করছেন। একই সাথে সালমান মুক্তাদিরের সাথে দেখা করার জন্য কিন্তু তারা মুখে আছেন। তাই তার সাথে সম্পৃক্ত আছেন বা পরবর্তীতে দেখবেন আমাদের ভিডিওটি, তাদেরকে বলতে চাই আপনারা আর ঘরে বসে থাকবেন না, অপেক্ষা করেই দেশ সেরা কন্টেন্ট ক্রিয়েটর সালমান মুক্তাদির ভাই এবং তার স্ত্রী দিশা ইসলাম, তারা দুইজনেই কিন্তু সিলেটের এই সুলতানস ডাইনে তাদের গ্র্যান্ড ওপেনিংয়ে তারা উপস্থিত হবেন এবং সবকিছুর একটা সুন্দর সূচনা হতে যাচ্ছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন মানুষজন রীতিমতো সুলতানস ডাইনের এই অথেন্টিক কাচ্চির স্বাদ নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছেন। আশা করছি আপনারাও আসবেন। এখনকার মতো এই ছিল সর্বশেষ। আশা করছি সুলতানস ডাইনের গ্র্যান্ড ওপেনিং আপনাদেরকে সিলেট ভিউ সরাসরি সম্প্রচারের মাধ্যমে দেখাবো। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি।